আপনি পড়ালেখা শেষ করার আগে প্রতিষ্ঠিত হয়ে যাবেন যদি খামারটা শুরু করেন স্টুডেন্ট লাইফ। আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে খামার কোন বয়সে শুরু করবেন? খামার শুরু করার জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা নাই, আপনি যে কোনো সময় খামার শুরু করতে পারেন। তবে আমার নিজ অভিজ্ঞতার থেকে বলতে চাই, আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা পড়াশোনা করছেন, এখনও আপনাদের নিজের খরচ পরিবার চালাচ্ছে, ওই বয়সে আপনি খামার শুরু করতে পারেন। ওই বয়সে খামার শুরু করলে আপনার খামারের প্রতি কোনো চাপ থাকবে না, আপনি খামারটাকে সামনে আগায় নিয়ে যেতে পারবেন, কারণ আপনার প্রতি পরিবারের কোনো প্রেশার থাকবে না। এই জন্য আমি বলতে চাচ্ছি যে স্টুডেন্ট লাইফে যখন থাকবেন তখন আপনারা খামারটা শুরু করবেন, ইনশাল্লাহ খুব লাভবান হতে পারবেন। আপনি যখন নিজের পরিবারের দায়িত্ব নেবেন বা বিয়ে শাদী করবেন, তখন আপনি খামার শুরু করতে গেলে খামার থেকে আপনি লাভ করতে পারবেন না, লাভের আগে লস শুরু করবেন। কারণ 2 থেকে 3 বছর যাওয়ার পরে আপনার খামারের থেকে লাভ আসবে। আর এই 2-3 বছর আপনার পরিবার চালাইতে গেলে, আপনার পরিবারের খরচ দিতে গেলে বা আপনার খামার থেকে আসবে না, আপনি খামার থেকে দিতে পারবেন না। তাই বলছি, আপনারা যখন পড়াশোনা করবেন, স্টুডেন্ট লাইফে থাকবেন, ঠিক ওই সময় আপনারা খামার জীবনটা শুরু করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর খামার সবাই দিতে পারবে। আপনি যদি আপনার পরিবার চালানোর জন্য 2 থেকে 3 বছরের জন্য যদি ব্যাকআপ রাখতে পারেন যে এই টাকা দিয়ে আপনি পরিবার চালাবেন, কারণ খামার শুরু করলেই আপনি লাভ করতে পারবেন না। লাভ করতে গেলে অন্তত আপনার 2-3 বছর ওয়েট করে আপনি যে খামারই দেন না কেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, যে খামারই শুরু করেন না কেন, আপনার খামার শুরু করলে অনেক পরিশ্রম করা লাগবে, মেহনত করা লাগবে এবং ধৈর্য ধরে সে খামারের পিছনে পরিশ্রম করে যাওয়া লাগবে। তাহলে আপনি খামার থেকে ইনশাল্লাহ এক সময় লাভ করতে পারবেন, তাছাড়া আপনি লাভ করতে পারবেন না। আপনার অভিজ্ঞতা লাগবে, আপনার পরিশ্রম করার শক্তি লাগবে, ধৈর্য লাগবে, তারপর আপনি খামার থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে লাভ করবেন। যখন পড়াশোনা করবেন, আপনাদের পুরো খরচটা আপনার পরিবার চালাবে, আপনার আব্বা, আপনার ভাই চালাবে। ওই সময় আপনি খামার করলে ওই বাড়তি টাকা দিয়ে আপনি আপনার খামারটা করতে পারেন এবং আপনি আপনার জীবনের পথ চলাটা সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি পড়ালেখা শেষ করে যে চাকরি পাবেন এর কোনো নিশ্চয়তা নেই, বা ভালো ব্যবসা করবেন তারও কোনো নিশ্চয়তা নেই। তাই আপনি যে কোনো খামার শুরু করতে পারেন। তবে বিশেষ করে প্রোডাকশন যেসব খামারে বৃদ্ধি পায় ওই ধরনের খামার করবেন, গরু অথবা ছাগলের খামার, তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তাছাড়া অন্য অন্য যেসব মুরগি, হাঁস, মাছ, এগুলো হচ্ছে একটা সিজনাল খামার হয়, স্থায়ী, এগুলা বেশি দিন যাইতে পারে না। তাই আমি আপনাদের কাছে সুপারিশ করবো গরু অথবা ছাগলের খামার করবেন, আপনি লাভবান হতে পারবেন। ডিপিএস করেন, ডিপিএস এর থেকে আমার মনে হয় গরু ছাগল পালন করা খুবই ভালো। 5 বছরের চুক্তিতে যে ডিপিএস করেন, আপনার টাকা আস্তে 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 সুদ হচ্ছে, হতে হতে তারপর ব্যাংকের থেকে আপনার টাকা পাচ্ছেন। তাছাড়া আপনি 20,000 টাকা দিয়ে দুইটা ছাগল কিনতে পারেন, অথবা 50,000 টাকা দিয়ে একটা গরু কিনে আর 5 বছর লালন পালন করুন, ইনশাল্লাহ 5 বছর পরে বেচবেন, ওই ডিপিএসের থেকে ভালো ইনকাম হবে।
আর ডিপিএসটা আপনি করবেন, ডিপিএস আপনার ধরেন এখন টাকা লাগবে, আপনি এখন নিতে পারছেন না, কিন্তু আপনার গরু অথবা ছাগল থাকলে আপনি যখন খুশি তখন হাটে যেয়ে বিক্রি করতে পারছেন এবং আপনার চাহিদা মেটাতে পারছেন। তাই বলছি ভাই, ডিপিএস এর পাশাপাশি আপনি গরু ছাগল পুষতে পারেন, অথবা ডিপিএস না করে আপনি গরু ছাগল পালন করতে পারেন।